নবীনগরে আব্দুল হাই ভূইয়া পলিটেকনিক ইনস্টিটিউটে gpa5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চান বাদশার পাঠানো ভিডিও তত্ত্বে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের ইব্রাহিমপুর ইউনিয়নের জাফরপুরে অবস্থিত আব্দুল হাই ভূইয়া পলিটেকনিক ইনস্টিটিউটের উদ্যোগে এসএসসি ও সমমানের পরীক্ষায় gpa5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান ও সিরাত প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে ইনস্টিটিউট প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠাতা আব্দুল মতিন ভূইয়ার কনিষ্ঠ পুত্র ও সিপিবির সভাপতি ইয়াসিন ভূইয়া। অনুষ্ঠানের উদ্বোধন করেন ইনস্টিটিউটের পরিচালক হাফেজ মাওলানা সানাউল্লাহ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন police super Nabinagar circle Piyas Basak, Nabinagar থানার officer in charge Shahinur Islam, Comilla Victoria সরকারি কলেজের সহকারী অধ্যাপক শিপন মিয়া, নবীনগর পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম মোহাম্মদ ওয়াদুদ হোসেন এবং ইব্রাহিমপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাকির হোসেন। সাংবাদিক মাহবুব মোর্শেদের সঞ্চালনায় আয়োজিত এ সংবর্ধনা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিকবৃন্দ, অভিভাবক ও শিক্ষার্থীরা। বক্তারা তাদের বক্তব্যে বলেন, শিক্ষার্থীদের কৃতিত্বকে স্বীকৃতি দিয়ে এ ধরনের আয়োজন ভবিষ্যতে তাদের আরও ভালো ফলাফল অর্জনে অনুপ্রেরণা যোগাবে। এটি শুধু সম্মান প্রদর্শনের মাধ্যমেই নয়, বরং শিক্ষার্থীদের আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ বিকাশে সহায়ক। অনুষ্ঠান শেষে gpa5 প্রাপ্ত শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়।
সিয়ামুল হুদা, নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী সিয়ামুল হুদা। সিয়ামুল হুদা এই গ্রামের সন্তান। সিয়ামের জন্য করতালি চাই, করতালি চাই। নবীনগরের ইতিহাসে ব্যতিক্রমী যিনি প্রথম হয়েছেন তিনি হলেন তামান্না, পিতা রিপন মিয়া। তার জন্য আছে নগদ 10,000 টাকা সহ সিরাত প্রতিযোগিতা যারা বিজয়ী হয়েছে সবার জন্য জোরে একটা করতালি। শিপন মিয়া স্যার, এরপর আমাদের সম্মানিত নবীনগর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, ধারাবাহিকভাবে একে একে সবাইকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের সানাউল্লাহ ভাইয়ের মাধ্যমে। আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ নাইম ভুইয়া, উনি আমাদের
ধরেন ধরেন,
আমরা যে প্রতিষ্ঠানে আছি এই প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, উনি বরণ করে নিচ্ছেন। করতালি হবে না? করে নিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, সবাই সুশৃঙ্খল থাকবে, আমরা খাবারটা দেব। পুরো অনুষ্ঠানে শুরু থেকে এই পর্যন্ত তোমরা সুশৃঙ্খল ছিলে, এটা আমি সাক্ষী। আমাদের অতিথিরা বক্তব্য এটা সেটা বলছেন।